সকল দর্শকবৃন্দকে ভয়েসের একটা নতুন ভিডিওতে স্বাগত। ভয়েস মিশনারি স্কুলের অ্যাডমিশন চালু হয়ে গেছে। আপনারা আমাদের ওয়েবসাইট থেকেও অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে পারেন। আমাদের আজকের এই ভিডিওটির আসল উদ্দেশ্য হচ্ছে আমরা ভয়েস মিশনারি স্কুলের অ্যাপ্লিকেশন ফর্ম মোবাইল ফোনে আর অনলাইনে কি করে ফিল আপ করব। এখানে আমি আপনাদের ধাপে ধাপে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে দেখাবো। আপনাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারটিতে একবার কন্ট্যাক্ট করে নেবেন। তো আসুন আমরা ভিডিওটা এবার শুরু করি। প্রথমে আমরা গুগল খুলে নেব। গুগল খুলে নেওয়ার পরে সার্চের জায়গায় ক্লিক করে আমাদেরকে এখানে সার্চ করতে হবে Voice Missionary School. Voice Missionary School search করার পরে দেখুন এখানে আমাদের ভয়েস মিশনারি স্কুলের ওয়েবসাইটটা আমাদের সামনে চলে এসেছে। ওইখানে এবার আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চেয়ারম্যানের ফটো সামনে দেওয়া আছে। এখানে দেখুন মেনু লেখা আছে। মেনুর পাশে যে তিনটে ডট আছে ওই তিনটে ডটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে অ্যাপ্লাই নাও যে অপশানটা আছে ওই অ্যাপ্লাই নাও এর অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন আমাদের কাছে একটা রেজিস্টার বলে একটা পেজ খুলে গেছে। ওখানে আমাদের স্টুডেন্টের নাম বা ক্যান্ডিডেটের নামটা রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার জন্য প্রথমে আমরা স্টুডেন্টের নামটা লিখে নেব। লিখে নেওয়ার পরে স্টুডেন্টের ইমেল অ্যাড্রেস বা গার্জেনের ইমেল অ্যাড্রেস দেব। তারপরে আমাদের ফোন নাম্বার, গার্জেনের ফোন নাম্বার দিতে হবে। দিয়ে আমাদেরকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। আপনারা দেখুন আমি একটা স্টুডেন্টের নাম লিখে নিয়েছি, আমি একটা ইমেল অ্যাড্রেসও দিয়েছি। এবার আমি ফোন নাম্বারটা লিখছি। এরপর একটা আমি পাসওয়ার্ডও ক্রিয়েট করে নিয়েছি। আর হ্যাঁ, আরেকটা জিনিস, পাসওয়ার্ড কিন্তু আপনাদের এইট ক্যারেক্টার মানে আটটা সংখ্যার বা আটটা নাম্বারে আপনাকে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, নাহলে কিন্তু পাসওয়ার্ডটা নেবে না। আমি দেখুন প্রথমে ছটা দিয়েছিলাম, ওই জন্য পাসওয়ার্ডটা ক্রিয়েট হয়নি। তারপরে দেখুন আমি যেই আটটা দিলাম পাসওয়ার্ডটা ক্রিয়েট হলো। সো এইটা একটু আপনাদের একটু খেয়াল রাখতে হবে। তারপরে আমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা আমাদের দিতে হবে। ওটিপিটা দেওয়ার পরে আমাদেরকে সাবমিট করে দিতে হবে।
দেখুন, আমাদের স্টুডেন্টের নাম রেজিস্টার করা হয়ে গেছে। এবার আপনাদের কাছে লগ ইন বলে একটা পেজ খুলে যাবে। ওইখানে আপনার যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনি রেজিস্টার করেছিলেন, ওই ইমেল অ্যাড্রেসটা আর পাসওয়ার্ডটা আপনাকে দিয়ে লগ ইন করে নিতে হবে। দেখুন, আমি লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার পরে আবার মেনুর পাশে যে তিনটে ডট আছে ওখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাডমিশন নাও বলে যে অপশানটা আছে, অ্যাডমিশন নাও এর পাশে আপনি দেখবেন একটা প্লাস চিহ্ন আছে। ওই প্লাস চিহ্নটাকে আমরা ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে admission for five to nine, admission for eleven and admission for নিটের option দেওয়া আছে। এবার ক্যান্ডিডেট কি না অ্যাডমিশন দিতে চায় আপনি ওই সেই বুঝে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে আমি ক্লিক করেছি admission for five to nine. এবার এখানে আমাদের প্রথমেই আসবে প্রোফাইল ইমেজ, যেখানে স্টুডেন্টের ফটো বা ক্যান্ডিডেটের ফটো আমাকে ওখানে দিতে হবে। দিয়ে স্টুডেন্টের সিগনেচার, একটা সাদা পেজে স্টুডেন্টের সিগনেচার করে ওখানে চুজ ফাইলে ক্লিক করে আপনাদেরকে ওইটাও আপলোড করে দিতে হবে। তারপরে দেখলেন আপনারা আমি ক্লাসটাও চুজ করে নিতে পারবো, আমি কোন ক্লাসের জন্য অ্যাপ্লিকেশন ফর্ম ভরছি। এক্সাম সেন্টার আমরা নিজেদের সুবিধার মতন আমাদের আশেপাশে যেই স্কুলটাই আমাদের জন্য সুবিধাজনক হবে সেই স্কুলটা আমরা চুজ করে নেব। চুজ করে নেওয়ার পরে অটোমেটিক আমাদের কাছে অ্যাডমিশন টেস্টের সেন্টার কোড আর অ্যাডমিশন টেস্টের অ্যাড্রেস আমাদের কাছে চলে আসবে। তারপরে আমরা স্টুডেন্টের নাম লিখব, স্টুডেন্টের ডেট অফ বার্থ দেবো, জেন্ডার, রিলিজিয়ন আর যা যা ইম্পর্টেন্ট এখানে সব আছে সেগুলো আমাকে ফিল আপ করতে হবে সব। দেখুন আমি এখানে ফর্মটা ফিল আপ করে নিয়েছি। ফর্ম ফিল আপ করা আমার হয়ে গেছে। এখানে দেখুন আমাদেরকে প্রত্যেকটা জায়গা ফিল আপ করে নিতে হবে, নাহলে কিন্তু হবে না। তারপর একটা গার্জিয়ান সিগনেচার বলে একটা জায়গায় অপশন আছে। আমাদেরকে একটা সাদা পেজে গার্জেনের সিগনেচার, গার্জেনকে দিয়ে সিগনেচার করিয়ে সিগনেচারটাকে ওয়ান এমবির মধ্যে ফটো তুলে এটাকে আবার আমাদেরকে আপলোড করতে হবে। আপলোড করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে দেখাচ্ছে অ্যাডমিশন ফিস, মানে অ্যাডমিশন ফর্মটা ফিল আপ করার জন্য আমাদেরকে অ্যাডমিশন ফর্মটা সাবমিট করার জন্য আমাদেরকে দেড়শো টাকা পেমেন্ট করতে হবে, যেটা হচ্ছে ওয়ান ফিফটি রুপিস, ঠিক আছে। আর নিচে যেখানে লেখা আছে ডিক্লারেশন, ওখানে বলছে যে আমরা ওপরে যেই ইনফরমেশনগুলোই দিয়েছি, তথ্যগুলো দিয়েছি, ওগুলো সত্যি। দিয়ে ওইটা ক্লিক করে আমাদেরকে সাবমিট করে দিতে হবে। সাবমিট করে দেওয়ার পরে দেখুন এখানে পেমেন্ট অপশনস চলে এসছে। আমরা অনেকভাবেই পেমেন্ট করতে পারবো। আমরা কার্ড নাম্বার দিয়ে পেমেন্ট করতে পারবো, প্লাস ইউপিআই আইডি দিয়েও বা ইউপিআই অ্যাপ দিয়েও পেমেন্ট করতে পারবো। এবার আপনাদের যেটা সুবিধা আপনারা সেই বুঝে দেড়শো টাকা পেমেন্ট করে দিয়ে ফর্মটাকে সাবমিট করে দেবেন।
আপনাদের পেমেন্ট করা কমপ্লিট হয়ে গেলে আপনারা দেখবেন আমাদের ওয়েবসাইটের মেইন পেজে আপনারা চলে আসবেন। তারপরে অ্যাপ্লাই নাওতে গিয়ে অলরেডি have an অ্যাকাউন্টে গিয়ে লগ ইনটা ক্লিক করে ওইখানে স্টুডেন্টের ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। আমাদের লগ ইন করা হয়ে গেলে দেখবেন মেনুর পাশে যে তিনটে ডট আছে, ওই তিনটে ডটে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্ট অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে। ওইখানে ক্লিক করার পরে দেখবেন নিচে ডাউনলোড ফর্ম বলে একটা অপশান আসবে। ডাউনলোড ফর্মটাতে ক্লিক করে আমরা অ্যাপ্লিকেশন যে ফর্মটা আমরা ভরেছিলাম আর সাবমিট করেছিলাম ওইটাকে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা ওপর থেকে স্ক্রোল করে ডাউনলোড করে অ্যাডমিশন যে ফর্মটা বা অ্যাপ্লিকেশন ফর্মটা ওইটা আপনারা দেখতে পাবেন। আর আপনারা আপনাদের ফোনের ফাইল ম্যানেজারে গিয়ে ডাউনলোডসে গিয়েও এখানে পেয়ে যাবেন। সঠিক দিশায় হাঁটলেই পৌঁছানো যায় সফলের শিখরে। স্বপ্ন এবার শুধু কল্পনা নয়, হয়ে উঠুক বাস্তব। ভয়েস সাউন্ড অফ সাকসেসের সাথে, যেখানে গড়ে ওঠে আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ।